আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো পঁচিশ সালে কীভাবে আপনারা নতুন নিয়মে পল্লী বিদ্যুৎ বিলগুলো পে করবেন রকেট অ্যাকাউন্টের মাধ্যমে। তো সেজন্য আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনাদের রকেট অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। আপনাদের যে মোবাইলে রকেট অ্যাকাউন্ট আছে সেই রকেট অ্যাকাউন্টে আপনাদের পিন নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখান থেকে আপনারা হচ্ছে পে বিল নামে একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আমরা পে বিলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্যাটাগরিতে আপনি সিলেক্ট করতে পারেন। এখান থেকে ক্যাটাগরিতে ক্লিক করে ইলেকট্রিসিটি নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি ইলেকট্রিসিটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে পেয়ে যাবেন হচ্ছে পল্লী বিদ্যুৎ বিল। এখানে আপনি পল্লী বিদ্যুৎ যে লেখাটা এখানে একটা ক্লিক করে দিতে পারেন। ক্লিক করার পর এখানে আপনারা হচ্ছে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি দিয়ে দেবেন হচ্ছে S M S account number. আপনার যে বিলের বিল পেপারের ভিতরে একটি অ্যাকাউন্ট নাম্বার থাকে, আপনার গ্রাহক বা হিসাব নাম্বার, সেই হিসাব নাম্বার এখানে তুলে দিবেন। তারপর এখানে হচ্ছে মান্থ, বিল মান্থ, আপনি কোন মাসের বিলটা দিতে চাচ্ছেন সেই বিল নাম্বারটা দিয়ে দেবেন, মান্থটা দিয়ে দেবেন। তারপরে হচ্ছে এখানে বিল ইয়ার, আপনি কোন বছরের বিলটা দিবেন সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার হচ্ছে ফোন নাম্বার, তারপরে এখানে আপনার নামটা সব চলে আসবে, আপনার অ্যাকাউন্টে যে নামটা সেটা চলে আসবে। তো আমি এবার আমি এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পর এখানে হচ্ছে আমি তারপর সিলেক্ট মান্থ, আমি হচ্ছে যেহেতু জুন মাসের বিলটা দিব সে জুন মাস দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে ইয়ার, আমি দুই হাজার পঁচিশ সালের বিল দিব, সেটা দুই হাজার পঁচিশ লিখে দিলাম। দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে চলে যাওয়ার পর এখানে আপনার ভ্যালিডেটের অপশনে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে টোটাল বিল অ্যামাউন্টটা শো করবে, আপনি পেপার সাথে বিলটা মিলে নেবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা এরকম ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। আপনি এখান থেকে আপনার হচ্ছে পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো পিন নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে আপনি হচ্ছে যে রকেটের যে লোগোটা আছে বা আইকনটা, এখানে আপনি যেটা ক্লিক করে ক্লিক করেন, ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে বিলটা কিন্তু পেইড হয়ে যাবে। পেইড হওয়ার পরে এরকম একটি ইনফো আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি চাইলে রিসিপ্টটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে রাখতে পারেন। তো এভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজেই দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে আপনারা পল্লী বিদ্যুতে বিল করে দিতে পারবেন আপনাদের রকেট অ্যাকাউন্টের থেকে। আশা করছি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।